মোহাম্মদ আলী আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। মোহাম্মদ আলী আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। আনমিউট করে বলতে হবে। হ্যাঁ, বলেন।
শোনা যাচ্ছে ভাইয়া? শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন। হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা, আচ্ছা, গতকালকে একটা লোক আপনাদের লাইভে যুক্ত হয়েছিল। যুক্ত হওয়ার পর ওই যে আপনি ইয়াটা দেখাচ্ছিলেন ভাইয়া, কুরআনে ওই যে আমি বাজারে গেলাম, তারপরে কিনলেন, এটা যেটা আরকি ব্যাকরণগত ভুল।
হ্যাঁ।
তো তখন তিনি একটা ওয়ার্ড উচ্চারণ করলো, সেটা হলো ইলতিফাত।
হুম।
ইলতিফাত, জি। এটা।
মোহাম্মদ আলী ভাই, আপনার কথা বোঝা যায় না। একটু শেষ করেন, কথাটা শেষ করেন। মোহাম্মদ আলী, আপনার কথাটা শোনা যাচ্ছে না এখন আর। কথাটা শেষ করেন।
হ্যাঁ, ভাই, এখন শোনা যাচ্ছে কি?
আবার একটু বলেন। আগের কথাগুলো শোনা যায়নি, আবার একটু বলেন। ইলতিফাত থেকে আবার বলেন।
এখন কি ক্লিয়ার? আর এখন কি শোনা যাচ্ছে?
এখন ক্লিয়ার। হ্যাঁ, হ্যাঁ, শোনা যাচ্ছে। বলেন।
আচ্ছা, ও ও হ্যাঁ, পরে উনি ইলতিফাত একটা শব্দ উচ্চারণ করল। পরে আমি না এটা আপনার ইয়াতে, ও আচ্ছা ভাই, আমি যখন ChatGPT তে শিফট করতেছি একটু তখন কথা মনে হয় কেটে যাচ্ছে। আচ্ছা, আমি আপনার ইয়াতেই থাকি, ট্যাবে। তো ওই যে উনি যখন ইলতিফাত বলল তখন আমি ChatGPT কে আস্ক করলাম আরকি যে এই জিনিসটা কি?
হুম।
তখন ChatGPT বলল যে এটা নাকি রেথরিক্যাল একটা বা গ্রামাটিক্যাল ইয়ে আরকি। যেখানে ওই যে কুরআনে এবং প্রি ইসলামিক।
রেটরিক্যাল রেটরিক্যাল ১ সেকেন্ড। রেটরিক্যাল এই গ্রামাটিক্যাল যে ফর্মটা সেটা পৃথিবীর অনেক কবি সাহিত্যিকরা ব্যবহার করে। কিন্তু এই জিনিসটা যখন আপনি পড়বেন তখন আপনি বুঝতে পারবেন। ব্যাকরণগত ভুল তারা করেন না। যেমন ধরেন রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা লিখতেছেন। ফটিকের চরিত্র হয়ে সে কবিতাটা লিখতেছে। সেখানে যে কবিতাটার ভেতরে যে জিনিসটা থাকবে যে আমি, আমি করবে। কিন্তু বোঝা যাবে যে সেটা হচ্ছে ফটিকের কথাটা রবীন্দ্রনাথ ঠাকুর লিখতেছেন। সেইটা এখান থেকে প্রকাশ পাবে। কিন্তু একই বাক্যের ভিতরে, হ্যাঁ, এটা এটা সম্ভব।
হ্যাঁ, এটা হলো।
এটা যেমন ধরেন জীবনানন্দ দাশের কবিতা বা বড়, বড় কবিদের কবিতা যদি আপনি পড়েন সেখানে আপনি দেখবেন যে একজন কবি আরেকজন ব্যক্তির হয়ে লিখতেছে বা সেই ব্যক্তির হয়ে উপস্থাপন করতেছে কবিতাটা। কিন্তু এটার একটা রুল আছে। সেই রুলটা হচ্ছে যে আপনি যখন সেই পারসন হিসেবে বলা শুরু করবেন, তখন সেই পারসন হিসেবেই পুরা প্যারাটা আপনার সেভাবেই লিখতে হবে। এরপরে যদি আবার রবীন্দ্রনাথ ঠাকুরের বক্তব্য পরে থাকে, পরের প্যারাতে থাকে, তাহলে সেটা স্পেসিফাই করে দিতে হবে। যেমন ধরেন রবীন্দ্রনাথ ঠাকুর যদি এভাবে লেখেন যে ফটিক চিন্তা করতেছে আকাশটা কত সুন্দর, হ্যাঁ? ফটিক বলতে মানে কথাটা এরকম থাকবে, "আমি দেখলাম আকাশটা নীল।" এই কথাটা হচ্ছে ফটিকের কথা, হুম? আমি দেখলাম আকাশটা নীল, আমি রাস্তায় হাঁটছিলাম। একটু পরে আবার রবীন্দ্রনাথ ঠাকুর বলবে যে, "এরপরে ফটিক রাস্তা দিয়ে হাঁটিয়া চলিল।" হুম? এখানে যখন প্যারাটা যখন শেষ হবে সেই অপর প্যারায় যখন শুরু হবে তখন স্টার্টিং টা হবে তখন পরিষ্কার বোঝা যাবে যে আগের প্যারাটা ছিল ফটিকের নিজস্ব বর্ণনা এবং পরের প্যারাটা যেটা আছে সেটা হচ্ছে রবীন্দ্রনাথের বর্ণনা। এই যে আলাদা হওয়া, প্যারা থেকে প্যারাতে আলাদা হওয়া, এইটা বিভিন্ন কবিদের, বিভিন্ন সাহিত্যিকদের লেখার ভিতরে পাওয়া যায়। কিন্তু কোরআনের ভিতরে যে সমস্যাটা সেটা হচ্ছে একই সেন্টেন্সের ভিতরে আমি, তুমি, সে ৩ টা জিনিস আছে। এই ৩ টা জিনিস একই সেন্টেন্সের ভিতরে থাকলে সেটা যত ইলতিফাতা, কিলতিফাতা, জিলতিফাতা যাই বলেন না কেন, সব জায়গায় এইটা একটা এরর হবে। সেটা একটা মিস্টেক হবে। এটা একটা গ্রামাটিক্যাল মিস্টেক হবে। একই বাক্যের ভিতরে যদি ৩ টা পারসন থাকে, এইটা হচ্ছে ম্যাথমেটিক্স এর মতো। এই গ্রামারের এই নিয়মগুলা হচ্ছে ম্যাথমেটিক্স এর মতো। যখন একই বাক্যের ভেতরে ৩ জন পারসন থাকবে তখন ৩ জন আলাদা ব্যক্তিকে বোঝাবে। যদি আমি বলি এরকম যে আমি একদিন রাস্তায় হাঁটতে, হাঁটতে একটি টাকা পেয়ে ওনাকে দিলাম। তারপরে আমি রিকশায় চড়িলেন। এই কথাটা যদি বলি তাহলে এই একই বাক্যের ভিতরে ৩ টা পারসন যদি থাকে, চড়িলেন, রিকশায় চড়িলেন যদি থাকে এবং ওনাকে দিলাম যদি থাকে এবং আমি যদি থাকে, এই ৩ টা পারসন যদি একই বাক্যের ভিতরে থাকে তাহলে সেটা যদি একই জনকে নির্দেশ করে তাহলে সেটা হবে একটা গ্রামাটিক্যাল মিস্টেক। সেটা পৃথিবীর সমস্ত ব্যাকরণের সমস্ত ভাষাতে এইটা একটা ত্রুটি হিসেবে বিবেচিত হবে। কিন্তু যদি এরকমের হয় যে একটা প্যারা রবীন্দ্রনাথ লিখতেছে ফটিক হয়ে যে, আমি আকাশের দিকে তাকিয়ে দেখলাম যে আকাশটা কত সুন্দর। তারপরে আমি রাস্তায় ঘুড়ি ওড়ালাম। মাঠে গিয়ে ঘুড়ি ওড়ালাম। এরপরে আবার রবীন্দ্রনাথ শুরু করতেছে তার কথা। রবীন্দ্রনাথ লিখতেছে যে, এরপরে ফটিক ঘুড়ি লইয়া মাঠে চলিয়া গেল। এইভাবে যদি হয় জিনিসটা তাহলে সেটা কমপ্লিটলি ওকে। কিন্তু আমরা সেইটা নিয়ে কথা বলছি না ভাই। সেই ধরনের সমস্যা নিয়ে আমরা কথা বলছি না ভাই। আমরা কথা বলছি একই প্যারার ভিতরে, একই বাক্যের ভিতরে ৩ টা পারসনকে নিয়ে কথা। আপনি কি আমার কথা বুঝতে পারছেন মোহাম্মদ আলী?
হ্যাঁ, জি ভাই, আমি বুঝতে পারছি। আপনি যেটা বলছেন এটা আমি বুঝতে পারছি যে এটাকে উত্তম পুরুষের লেখা বলে।
আপ আপনি কি
যেমন হুমায়ূন আহমেদের নন্দিত নরকে, এটা পুরোপুরি উত্তম পুরুষের লেখা। মানে হুমায়ূন আহমেদ নিজেই ক্যারেক্টারের হয়ে কথা বলছে।
হ্যাঁ।
কিন্তু ভাইয়া মজার বিষয়টা হলো আপনি যেটা বলছেন না যেটা এটাই রুল।
হ্যাঁ।
কিন্তু এই আপনার কোরআনিক ভার্সে বা আপনার এই যে অ্যারাবিক ওই প্রি ইসলামিক কবিতাগুলোর মধ্যে নাকি এটাই নাকি সঠিক। যে ওই যে আপনি যেটা বললেন, আমি রিকশায় উঠলাম, তাকে টাকা দিলেন।
না, এটা না, এটা সঠিক হতে পারে না। এটা মোহাম্মদ আলী সাহেব, এটা সঠিক হতে পারে না। এটা গ্রামাটিক্যাল মিস্টেক হবে। এটা সঠিক কিভাবে হয়? আমি আপনাকে তাহলে সেই জিনিসটা বের করে দেখাচ্ছি। এইটা কোন অবস্থাতেই সঠিক হতে পারে না ভাই। এটা তো মানে এখন পাছা দিয়ে যদি আপনি পাহাড় ঠেইলা উঠায় দেন, আসমানে উঠায় দেন তাইলে হ্যাঁ, তাইলে তো মানে গোয়ারের মতো যদি পাছা পাছা দিয়ে পাহাড় ঠেলে যদি আকাশে উঠায় দেন তাইলে ঠিক আছে। তাইলে তো আর কিছু করার নাই। কিন্তু এই যে যেমন ধরেন এই আয়াতটা একটু পড়েন তো ভাই।
হ্যাঁ, তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেছেন, অতঃপর আমি এর দ্বারা সর্বপ্রকার উদ্ভিদ উৎপন্ন করেছি।
আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা, এইখানে যে একই বাক্যের ভিতরে ২ জন পারসন যদি থাকে, এইটা কোন ব্যাকরণেই, কোন অবস্থাতেই, কোন ভাষাতেই এইরকমের হইতে পারে না যে এটা একই পারসনকে বোঝাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ। কিন্তু কিন্তু অ্যারাবিক যে কুরআনিক টার্মে নাকি এটা ভাই সঠিক, এটা নাকি কোনো ভুল না।
না, কোরআনের টার্মে ভাই কোরআনের টার্মে তো কোরআন ভাই কোরআনের ভাই একটু একটু শোনেন, কথা শোনেন।
এটাকেই ইলতিফাত বলে যে এক এক সময় এক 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 কালে মানে।
কোরআনের মানে আরবির যে ব্যাকরণ আগে ছিল, পরবর্তীতে যে আরবির ব্যাকরণ তৈরি করা হইছে, সেই ব্যাকরণটা তৈরি করা হইছে কোরআনের উপর ভিত্তি করে। কোরআনটাকে সঠিক রাখার জন্য আরবি ভাষার ব্যাপক হারে পরিবর্তন করা হইছে এবং আরবি ব্যাকরণ তৈরি করা হইছে কোরআনের উপর ভিত্তি করে। কোরআনকে শুদ্ধ রাখতে তারা রুলস তৈরি করছে। কোরআনকে সঠিক রাখার জন্য তারা রুলস তৈরি করছে যে এইটা এরকম, এরকম। আপনি কি এই জিনিসটা জানেন যে কোরআনের উপর ভিত্তি করে আরবি ভাষার ব্যাকরণ তৈরি হইছে? এটা কি আপনি জানেন?
হ্যাঁ, জি ভাই, এটা আমি শুনেছি যে অনেক কিছু নিয়ম পরবর্তীতে কোরআন থেকে আরবি ব্যাকরণে ঢুকছে আর কি।
তাহলে এই ব্যাকরণ এই ব্যাকরণ এই তাহলে এই নিয়মকে মানে কোরআনের এই মিস্টেকটাকে ঠিক করার জন্য তারা এই মিস্টেকের আদলে রুল তৈরি করছে যে এটা করা করা যাবে। তাহলে তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে কোরআনে আগে ভুল ছিল। ভুলটার উপরে ভিত্তি করে তারা একটা রুল তৈরি করে ফেলাইছে, ব্যাকরণ তৈরি করে ফেলাইছে যেন এই ভুলটা যেন আর ভুল না থাকে। ভাই, আমার মনে হয় যে আমি আপনাকে যেটা বলার সেটা বলে দিচ্ছি। আপনি নিজেও স্বীকার করছেন যে আরবি ভাষা এবং ব্যাকরণ এই ২ টা কোরআনের উপর ভিত্তি করে সেগুলা পরবর্তীতে তৈরি করা হয়েছে। এই রুলগুলা যে রুলের কথা আপনি বলতেছেন, আরবি ভাষার যে রুল, সে রুলটা কোরআনকে শুদ্ধ রাখার জন্য এই ব্যাকরণের এই নিয়ম তৈরি করা হয়েছে। তাহলে তো এটা হইল না ভাই। ব্যাকরণের নিয়ম তো সেটা আসলে ভায়োলেট করছে এবং পরবর্তীতে সেই ভায়োলেশনটাকে মানে ব্যাকরণের রুল দ্বারা শুদ্ধ করার চেষ্টা করা হইছে। এইটা তো একদম পানির মতো সহজ বোঝা। আপনি কি এখনো বুঝতে পারছেন না বিষয়টা?
আমি বুঝতে পারছি ভাইয়া, কিন্তু এখানে বলা হচ্ছে আপনি যদি কখনো একটু সময় পান একটু ইলতিফাত দেখেন, এটা নাকি একটা ছন্দ।
মনে করেন মনে করেন আমি দেখেছি ভাই, এগুলো আমার দেখা আছে।
এক এক সময় এক এক পুরুষে।
মোহাম্মদ আলী সাহেব, এগুলো আমার দেখা আছে, এগুলো আমার দেখা আছে।
জি ভাইয়া।
আপনি একটু আগে মনে করেন যে আপনি আপনি একটা ৫ম শ্রেণির ভর্তি পরীক্ষায় আপনি ম্যাথ অঙ্ক করেছেন।
আচ্ছা, তাহলে তো আর কিছু বলার নেই।
লিখছেন যে ২ + ২ = ৫, এটা আপনি লিখে ফেলছেন। এখন আপনি এত বিখ্যাত হয়ে গেছেন যে আপনার ওই খাতাটা ভুল হিসেবে গণ্য করা টিচারদের পক্ষে সম্ভব না। আপনাকে আপনার আপনি যেহেতু লিখছেন ২ + ২ = ৫, তখন তারা যদি এরকম একটা রুল তৈরি করে যে ২ + ২ ৪ ও হয়, ২ + ২ মাঝে, মাঝে ৫ ও হয়। এরকম একটা রুল তৈরি কইরা যদি আপনার সেই ভুলটাকে শুদ্ধ করানোর চেষ্টা করে, তাহলে তো তাতে আপনার ভুলটা তো শুদ্ধ হয়ে যায় না। সেটা তো ভুলটা ভুলই থাকে। আমরা তো এখানে পরিষ্কার দেখতে পাচ্ছি। এইটা তো আ ভাই, ভাষা হচ্ছে একজন মানুষ যেন আরেকজন মানুষের বক্তব্য ঠিকভাবে বুঝতে পারে। একজন মানুষের বক্তব্য যেন আরেকজন মানুষের কাছে বোধগম্য হয়। কিন্তু এখানে যদি একই বাক্যের ভিতরে যদি ৩ জন পারসন থাকে তাহলে সেটা পৃথিবীর সমস্ত রুলসে সেটা ৩ জন পারসন হবে। আপনি যদি এখন মানে নতুন রুল তৈরি কইরা সেই জিনিসটাকে ঢাকা দেওয়ার চেষ্টা করেন, তাহলে তো সেটা একটা বাটপারি হবে ভাই। আরব দেশের বাটপাররা যেই কাজটা করছে, যেটা নিয়ে আপনি আসছেন, সেটা পরবর্তীতে তৈরি করা রুল কোরআনকে শুদ্ধ করার জন্য। কোরআন আগে ভুল করছে, সেই ভুলটাকে শুধরাবার জন্য যারা আরবি ভাষার ব্যাকরণবিদ তারা এই রুল তৈরি করছে ভাই। আমার বক্তব্য আমি মনে করি পরিষ্কার। মোহাম্মদ আলী, আর কিছু বলবেন আপনি?
জি ভাইয়া, আমি ChatGPT কে আপনি যে প্রম্পটটা ইউজ করেন, ওই প্রম্পটটা আমি ফিক্সড করে দিছি। ওইটা দিয়ে আমি প্রশ্ন করেছিলাম। তো পরবর্তীতে ওইটা আমাকে উত্তর দিল, এটা নাকি কোরআনের বিশেষত্ব কিছু না, প্রি ইসলামিক কবিতাগুলাতেও এই ছন্দটা ব্যবহার করা হতো। তো আমি তাকে বললাম আমার এরকম কিছু।
তাহলে এই এটা তো ছন্দ না ভাই।
জি।
এটা তো ছন্দ না ভাই। এটা তো ছন্দ না ভাই। এটা হচ্ছে একটা গ্রামাটিক্যাল মিস্টেক।
এটা নাকি এক ধরনের ছন্দ ভাই বলতেছে। এটা মিস মানে ও বলতেছে এটা এক ধরনের অলংকার।
এটা হচ্ছে কিভাবে ছন্দ হইতে
এটা একটা ছন্দ। এটা একেক সময় একেক দিকে শিফট করবে।
এটা না, এটা শিফট করতে পারে না। তাহলে ভাষা বোধগম্য হয় না।
পুরুষ শিফট করবে, কাল শিফট করবে।
ভাষার উদ্দেশ্য হচ্ছে ভাষার উদ্দেশ্য হচ্ছে একজন মানুষকে।
বাংলা বা ইংলিশে শুনতে নাকি এটাকে অডই লাগবে। সে বলতেছে ওই যে মানে একটু ইয়াতে ফানি ওয়েতে বলে না, খোঁচা দিয়ে বলে ChatGPT।
ভাই ChatGPT ভাই আপনাকে আমি বলে দিচ্ছি, ChatGPT এখনো আপনার প্রোফাইলের উপর ভিত্তি করে আপনাকে সেই উত্তরগুলা দেয়।
জি।
ChatGPT র কাছ থেকে সঠিক উত্তর বের করার জন্য অনেক ঘাটাঘাটি করতে হয়।
আমি রিসার্চ গেটে একটা রিসার্চ পাইছি ভাই, জার্নাল, বুঝছেন?
হুম।
আমি ওইটাও একটু পড়লাম।
আচ্ছা।
তো পরে আমি একটু পরে অনেক বড় তো, পরে ChatGPT দিয়ে পড়াইলাম। পড়ায় বললাম যে সব ঠিক আছে, কিন্তু প্রি ইসলামিক যে কবিতার কথা তুমি বলছো, এখানে কি ওইগুলার কোনো রেফারেন্স আছে নাকি? ও বলতেছে না ওইটা তো নাই, কিন্তু লেখক বলছে যে ছিল প্রি ইসলামিক কবিতাতে এরকম ইয়া ছিল।
হুম।
এটা বলছে।
না, না, কোন লেখক বলছে?
যে রিসার্চার যিনি হলো জার্নালটা পাবলিশ করছে।
সেই রিসার্চার নিশ্চয়ই সেই রিসার্চার নিশ্চয়ই মুসলমান।
হ্যাঁ, হ্যাঁ, মুসলমান, 100% মুসলিম।
সে ওই জিনিসটা পাইছে কোথায়? তাহলে সে তো তাহলে এটা লিখবেই। সে ওই জিনিসটা পাইছে কোথায়? প্রি ইসলামিক ইসে যে এই ধরনের ইয়া ছিল সেটা সে পাইছে কোথায়?
এটা ওইখানে একটু লিখে সার্চ দিতে হবে যে আমি আসলে পুরোটা পড়িও নাই।
তাহলে আপনি সেই কবিতাগুলো একটু নিয়ে আসেন ভাই।
আমি ChatGPT দিয়ে রিভিউ করাইছি। হ্যাঁ, হ্যাঁ, ওইটাই আমি মনে হয় আরেকটু স্টাডি করি।
কবিতাগুলো একটু নিয়ে।
তাহলে বা অন্য কেউ যদি আপনারা যারা শুনেন কেউ যদি আসিফ ভাইকে বুঝাইতে পারেন তাহলে ভাই এসে বুঝায়েন এই আরকি।
এটা অসম্ভব ভাই বোঝানো, এটা অসম্ভব ভাই। এটা কারণ এটা সম্ভব না। এবং আপনি যদি পান যে প্রি ইসলামিক যুগে যে প্রি ইসলামিক কবিতাগুলা সেগুলোর ভিতরে একই বাক্যের ভিতরে ৩টা পারসনকে নির্দেশ করা হইতো।
হুম, হুম। পুরুষ।
৩ জন পুরুষকে নির্দেশ করা হইতো এবং ৩ জনই একই জন আসলে।
জি। শুধু পুরুষ না ভাই, কালও ডিফারেন্স নাকি আছে। মানে এখনই প্রেজেন্টে বলতেছে, পরে আবার ফিউচার, আবার পাস্টে, পরক্ষণেই একই বাক্যের মধ্যে।
একই বাক্যের ভিতরে সেটা করলেও সেটা ব্যাকরণগত ত্রুটিযুক্ত কথা হবে।
আমি করলাম, আমি করে করব। জি।
তবে সাহিত্যিকরা অনেক সময় এই ধরনের আচরণ করতে পারে। যারা সাহিত্য রচনা করে তাদের ক্ষেত্রে আমরা অনেক কিছু ছাড় দেই। কারণ সেই জিনিসটা আমরা আমাদের আন্ডারস্ট্যান্ডিং দ্বারা বুঝে নেই। সাহিত্যিক যখন মানে সাহিত্য তৈরি করে তখন তার ক্ষেত্রে অনেক কিছু ছাড় আমরা দিতে পারি, অনেক কিছু ছাড় আমরা দেয়া যায়। কবি সাহিত্যিকরা যখন এগুলা নিয়ে খেলা করে তখন সেগুলার ক্ষেত্রে অনেক কিছু ছাড় দেয়া যায়। কিন্তু কোরআনটা তো ভাই কবিতার বই না। কোরআনটা হইতেছে আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিলকৃত একটা আইন বা বিধান।
ভাই এখানে একটু মনে হয় ইয়ে আছে। এটা কোরআন কিন্তু ভাই কবিতার মতো করেই আসলে নাজিল হইছে। এক ধরনের কবিতার মতো ছন্দ মিলানো আরকি।
কোরআন কোন কবিতার বই না ভাই। না, কোরআন কোন সাহিত্যের বই না, কোন কবিতার বই না ভাই। কোরআন হচ্ছে একটা বিধানের গ্রন্থ। কোরআনকে যদি আপনি একটা কবিতার বই বলেন তাহলে তো আপনি সাথে সাথে কুফরি হয়ে যাবে এটা।
আমি কবিতারই বই বলছি না, বলছি কবিতা স্টাইলে আসছে, ছন্দ মিলানো আরকি। এটা বললাম।
কবিতার স্টাইলে কিছু আসছে, কিছু আসছে, কিছু কবিতার স্টাইলে আসে নাই। কিন্তু কোরআনকে কোন কবিতার বই বলা যায় না। কোরআন কোন সাহিত্যকর্ম না ভাই। কোরআন হচ্ছে একটা বিধান, বিধানাবলীর সংবিধানের মতো। সেটা কোন কবিতার বই না। যাই হোক, আপনি একটু তাহলে খুঁজে নিয়ে আসেন যে মানে প্রি ইসলামিক আ আ আ সময়ে যে একই বাক্যের ভেতরে ৩ জন পারসনের কথা বলা আছে এবং ৩ জন পারসন আসলে একই পারসনকে বোঝাচ্ছে এরকম কিছু উদাহরণ নিয়ে আসেন আমাদের কাছে, হ্যাঁ?
রাইট, এটা পাইলে সবচেয়ে ক্লিয়ার হয়ে যেত আরকি। এটা পাওয়া যায় কিনা এটা দেখি।
হ্যাঁ, এটা পাইলে অনেক কিছু ক্লিয়ার হবে।
বা কেউ যারা এগুলো নিয়ে রিসার্চ করে পাইলে যাতে নিয়ে আসে আরকি, আপনাকে দেখায় দিলেই তো ঝামেলা মিটে গেল।
ঠিক আছে। এবং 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 আ এবং যদি সে বলে যে আমি আ আ একজন মুসলিম যদি রিসার্চ লেখে যে এটা হইতো কিন্তু সে কোন রেফারেন্স দিল না, তাহলে তো ভাই আর হইল না।
তাহলে তো হইল না। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো রেফারেন্স তো দিতে হবে। মুখে বললে তো খালি হবে না।
রেফারেন্স দিতে হবে। বললে তো হবে না। আচ্ছা, আপনার কি আর কোন পয়েন্ট আছে?
ঠিক আছে ভাইয়া, thank you. না ভাই, আর নেই। Thank you ভাইয়া, thank you যুক্ত করার জন্য ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে। ভালো থাকেন। তাহলে বিদায় জানাচ্ছি। পরের।